করো ননদি।
তবু আমার এই পুত্রের নামে এত বড় কথা তোমার মধ্যে শুনতে চাই না।
জানি ননদি, কথাই বলেছি চোরের মায়ের গলা বড়। একটি কথা জানো ননদি, এই দামি দামি শাড়ি পরলে, দামি দামি গয়না পরলে রাজ্যের রানী হওয়া যায় না।
কি?
প্রথমে নিজের চরিত্র ঠিক করতে হয়।
হরি বাছা, সেই নিশি প্রভাতে হতে না হতে তারই বন্ধুকে নিয়ে গেছে খেলাধুলো করতে, কেন এখনো ফিরে আসে না? সে যদি না আসে তবে যে আমার মন শান্ত হয় না। তাই আমি যদি তারে দুধ মাখা ভাতে না খাইয়ে দিই, আমার এই মনপ্রাণে জুড়াই না। তাই কিছুক্ষণ অপেক্ষা করে দেখি কখনই লখাই আসি, আমায় মা মা বলে ডাকবি। তাই আমি কিছুক্ষণ অপেক্ষা করি।
দাসী চলো মা চলো। তুমি অভাবে হাঁটছো কেন দাসী?
কি হলো?
চলো দাসী। দাসী, ও দাসী।
কি মাসি?
মাসি না, আবার তো মজা করবে না আমার সঙ্গে।
কানিমা।
এই যে হচ্ছে সেই রাজবাড়ি।
এটা রাজবাড়ি?
হ্যাঁ দাসী, তুমি ডাক দাও।
কি বলে ডাকবো?
বলো বাড়িতে কেউ রয়েছে?
ওইভাবে তো আমি ডাকবো না।
তাহলে কিভাবে ডাকবে মা?
আমি এসে এই বাড়িতে ঝগড়া করতে, তাই বড় করে আপনি ঘোমটা দেন।
বেশ দাসী।
ও মা, আমার ভালোবাসা। তো যাই হোক, আপনি বড় করে ঘোমটা দিবেন। আর এই বাড়িতে লক্ষিন্দরের মামিমা লয়, লক্ষিন্দরের বউ হয়ে যাবে।
হয়েছে,
আমি ডাকি, বলি মা, এই সরেন না।
বলবি তো আমায়।
শাশুড়ি মা।
কে কে আছে বাইরে শাশুড়ি মা শাশুড়ি মা বলে ডাকি? একে একে ছয়টাই পুত্রবধূ রয়েছে ঘরের ভিতর। তাই আমি দেখি কে আছে বাইরে শাশুড়ি মা শাশুড়ি মা বলে ডাকি।
আপনি কে এই বাড়ির? এই বাড়ি বুঝি দাসী পায়খানা পরিষ্কার করেন?
সাহস কত বড়! আমি হচ্ছে এই বাড়ির রাজরানী।
তুই কে?
আমি হচ্ছি এই বাড়ির রাজরানী।
মানে আমি যার কাছে এসেছি রানী সনকা, সেটা আপনি? তুই বিহান?
অবশ্যই। এই
বিহান।
কাকে তুমি বিহান বলছো?
লখাই আপনার কে?
লখাই হলো আমার পুত্র।
লখাই আপনার বেটা। ধরেন যে আপনার বেটার সঙ্গে আমার বেটির বিয়ে হলো, আপনি আর আমি কে?
যদি বিয়ে হয় তবে হবে আপনি বিহান।
হ্যাঁ হয়, ধরে নেন হয়ে গেছে,
হয়ে গেছে।
লখাই বিয়া করেছে।
দাসী
লখাই হচ্ছে আমার ছোট্ট নাবালক, সে বলে নাকি আমার লখাই বিয়ে করেছে।
কি বলছি?
দূর হয়ে যাও এখান থেকে।
জানি জানি বড় লোকের একটু অহংকার হয়, অপরাধ নেবেন না। সত্যি লখাই বিয়ে করেছে। আপনি ধরুন বাড়িতে ফুলের গাছ আপনি লাগালেন না, তা বলে কি নিজে থেকে টক করে ফুলের গাছ ফুটতে পারে না?
তুমি যখন এত করে বলছো তবে নিয়ে এসো, দেখি কোন বৌমা রয়েছে আমার
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে এসছে আমার। তাহলে আপনি এখানে এখানে আপনি বেসুন।
বেশ, নিয়ে এসো। এটা রাজবাড়ি, ভদ্র ভাষা বলে, এটা বেসুন না, ওটাকে বলে বসুন।
বাপরে, আমার ভদ্র মহিলা রে, ভদ্র মহিলা।
দাসী,
এই যে আপনার বৌমা।
দাসী,
আপনার চোখ আছে দাসী?
এরকম শখ নাই লখাইকে বিহা করার।
কাকে নিয়ে গেছো তুমি মা?
বিহা করবি? আসলে আমি আটকা না, আমি বুঝতে পারিনি, ওকে ধরে নিয়েছি, উল্টে ওকে গাল দিয়েছি। আসেন, এই যে মা,
প্রণাম হই শাশুড়ি মা।
একটা মালা দেন, বৌমার মুখ দেখবেন।
দাঁড়াও দাঁড়াও দাসী, তোমার প্রণাম আমি পরে নেব, আগে তোমার মুখখানি আমি দর্শন করতে চাই। এ কি বৌদি তুমি? বা বৌদি বা, তুমি না হলে আমার বৌদি লখাইয়ের মামিমা সমান।
বৌদি
আজ তুমি এত বড় কথা বললে, বুঝেছি বৌদি বুঝেছি।
দাঁড়ান, বৌদি বৌদি না বলে ওই
কি?
দাসী, দাসী,
মুখে বৌমা বলবে। কে দাসি, কে দাসি? কে তাকাই না, তাকাই না।
চলে যাও এখান থেকে, চলে যাও, আমার রাজবাড়িতে আমার জায়গা নেই।
ওকে
চুপ করো ননদি, এই মুখে বৌদি শোভা পায় না।
বুঝেছি
আমায় যদি বৌমা বলো তাতে আমি বেশি খুশি হব।
বুঝেছি, আজ বহুদিন পর এসেছো এই রাজবাড়িতে, তাই তুমি আমার সাথে মস্করা করছো। এসো বৌদি এসো, তুমি এই রাজ সিংহাসনখানি গ্রহণ করো।
ননদি, আমি তোমার বাড়িতে সিংহাসন গ্রহণ করতে আসিনি ননদি।
তবে
তোমার বাড়িতে আমি চাইতে এসেছি উচিত বিচার।
উচিত বিচার।
নিশি প্রভাতকালে সন্তানকে পাঠিয়েছিলে কথায়?
সেই নিশি প্রভাতকালে আমার লখাই গেছিল তার বন্ধুকে নিয়ে খেলাধুলো করতে।
খেলাধুলা করতে গেছিল না এই মামিমার সঙ্গে প্রেম আলিঙ্গন চাইতে এসেছিল?
এ কি বলছো?
হ্যাঁ ননদি।
তবে তুমি কি বলতে চাও আমার লখাইয়ের নামে
বেশ, তাহলে সবল করো আমি কি বলতে চাই।
বলো।
ও বলি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? গিয়েছিলাম সরবনে স্নান করিবার তরে, পথ মাঝে করে অপমান।
কি বলতে চাও?
ননদি, গিয়েছিলাম দিকে মানসরোবরে স্নান করিবারে, পথ মাঝে করে আমায় অপমান।
কি? হ্যাঁ, তার অপমান তবে কি করেছিল?
কি করেছি জানো? এলাইল মাথার কেশ, ছিড়িল শাড়ির আঁচল, এ কি তোমার ছেলে ব্যবহার? ননদি, এলাইল মাথার কেশ, ছিড়িল শাড়ির অঞ্চল,
কি বললে? হ্যাঁ, আর কি করেছে?
ভাঙিল কাঠের কলস, ভাঙিল হাতের কঙ্গন, আরো ছিড়িল গলার হার। ননদি,
কি বললি? এলাইছে মাথার কিস, ছিঁড়েছে চারির অঞ্চল, ভেঙেছে তোমার গজমতি হার, ভেঙেছে হাতের কঙ্কন, আর ভেঙেছে তোমার মাটির কলস।
হে ননদি, শাড়ির অঞ্চল, গজমতি হার, হাতের কঙ্গন,
তুমি ওই বোনের রেখো বৌদি, যেই নাবালক শিশু সন্তানের এত বড় দুর্নাম করছো, হয়তো সেই তোমার মামিমা বলে চিনতে পেরেছি, তাই গেছিল তোমার কোলে, তাই তোমার এত বড় সর্বনাশ হয়েছে।
কি ননদি?
তুমি মনে রেখো, তোমার একটি শাড়ি বদলে দেবো আমি শত শত শাড়ি, তোমার একটি হারে বদলে দেবো আমি শত শত হার, এমনকি তোমার একটি মাটির হাড়ি বদলে আমি দেবো শত শত পিতলের কলস।
চুপ করো ননদি।
তবু আমার এই পুত্রের নামে এত বড় কথা তোমার মধ্যে শুনতে চাই না।
জানি ননদি, কথাই বলেছি চোরের মায়ের গলা বড়। একটি কথা জানো ননদি, এই দামি দামি শাড়ি পরলে, দামি দামি গয়না পরলে রাজ্যের রানী হওয়া যায় না।
কি?
প্রথমে নিজের চরিত্র ঠিক করতে হয়।
জানি কার রয়েছে কত মান, আজ পর্যন্ত নিজের গর্ভে একটা সন্তান ধরতে পারলে না, তাই তুমি আমার লখাইকে থেকে হিংসা করো। তাই তোমায় এই সর্বলোকে বলে তুমি বান্ধা বান্ধা বান্ধা।
সত্যি বলেছ ননদি, আচ্ছা সকলেই বলে আমায় বন্দা নারী। সত্যি বলেছ ননদি, এই গর্ভে আমি সন্তান ধারণ করতে পারিনি বলে আমায় বলে বন্ধা নারী। একটি কথা জানো ননদি, যার সন্তান হয় না তার হয় এক দোষ, আর যার সন্তান হয় মরে তার হয় শত শত দোষ।
কি? তবে তুমি মনে রেখো বৌদি।
ননদি, সন্তানকে জন্ম দিতে পেরেছ, সন্তানকে কর্ম শেখাতে পারোনি, তাই কি বলি জানো?
কি? হ্যাঁ, কি বলতে চাও?
থাকুক যদি আমার বেটা, কালী থানে দিতাম পাঠা, রক্তগুলো করতাম পায়ের আলতা।
কি করতে?
ননদি, থাকতো যদি আমারই বেটা, কালী থানে দিতাম পাঠা, রক্তগুলো করতাম সেই পায়ের আলতা।
বাহ বৌদি বাহ, জানি বৌদি জানি, এই হেন কর্ম একমাত্র তুমি করতে পারো, যে কারণে ভগবান তোমার এই পেটে করে সন্তান দেয়।
চুপ করো ননদি,
করো তুমি।
তাহলে তোমার বিশ্বাস হয় না যে মান সরোবর নিয়ে যে আমার ছিনিমিনি খেলেছি, এক এক করে তো সকল কিছু ফিরিয়ে দিতে পারবে।
না
বলো তো ননদি, আমার যে মান সম্মান নিয়ে যে ছিনিমিনি খেলেছি, তুমি আমার ফিরিয়ে দিতে পারবে মান সম্মান?
না,
পারবি না।
কি বললি বৌদি, কি বললি? সে যতই হোকই আমারই বেটা, সেটা তোমার পুত্র সমতুল্য, তবে কি তুমি তাকে ক্ষমা করতে পারবে না?
ননদি, আমার ভাগ্নে ঠাকুরকে আমি ক্ষমা করে দিতে পারি, তার আগে একটি শর্ত রয়েছে ননদি।
শর্ত?
হ্যাঁ ননদি।
এমন কি শর্ত রয়েছে তোমার?
তাহলে শোনো, সন্তানকে যদি এক সপ্তাহের মধ্যে যদি বিবাহ দিতে পারো, আর যদি না দিতে পারো, সন্তানের মরা মুখ দেখবে তুমি।
যদি না দিই? হ্যাঁ, না। হায় ঈশ্বর, এই কি লিখেছিলি আমার এই কপালে? একে একে ছয় ছয়টি পুত্রকে ধরেছিলাম এই গর্ভে, ভাসিয়ে দিতে হয়েছে তাদেরকে সাগর জলে। না, আমি কিছুতেই পারবো না, আমি এই লখাইকে হারাতে পারবো না। তাই এই মুহূর্তে ছুটে যাব, স্বামীকে গিয়ে বলবো, তার বৌদি কি বলেছি, স্বামী।